Welcome to my channel, welcome to the third episode of basic stock market.
তো আজকে আমাদের ডিসকাশন যে বিষয় হবে, আমরা আগের দিন টেকনিক্যাল এবং ফান্ডামেন্টাল দুটো টপিকের ব্যাপারে পড়বো। কেন পড়বো বুঝেছিলাম। আজকে আমরা ডিসকাশন শুরু করব ডিরেক্টলি, কোনো টাইম ওয়েস্ট না করে একদম টপিকে ঢুকবো। প্রথম আমাদের যে পার্টে আসবো সেটা হলো আমরা টেকনিক্যাল অ্যানালিসিসের ওপর আমাদের ডিসকাশনটা হবে। টেকনিক্যাল অ্যানালিসিসের ওপর আমাদের ডিসকাশনটা আমরা শুরু করছি। আচ্ছা, প্রথমে আমাদের বুঝতে হবে যে মার্কেট ট্রেন্ড কী জিনিস, ঠিক আছে? তো টেকনিক্যাল অ্যানালিসিসের প্রথম টপিক আপনারা হেডিং দিয়ে নিন। যারা, আমি তো বলবো সবাইকে নোটটা বানাতে, মানে আপনারা যখন বাড়িতেও পড়ছেন জিনিসটা নোট বানিয়ে পড়ুন, দেখবেন আপনাদের সুবিধা হবে, ঠিক আছে? মার্কেট ট্রেন্ডের ব্যাপারে আমরা জানবো। আচ্ছা, ট্রেন্ডিং বলতে আমরা কি বুঝি? ট্রেন্ডিং বলতে আমরা কি বুঝি? আচ্ছা, সোশ্যাল মিডিয়ার যুগ, সবাই সোশ্যাল মিডিয়া ইউজ করে। ট্রেন্ডিং বলতে আমরা বুঝে থাকি সেটা হলো যখন যে টপিকটার, মানে যেই টপিকের ওপর মার্কেটে মোটামুটি ক্রেজ চলছে সেটাকে আমরা বলে থাকি ট্রেন্ডিং। কেন ট্রেন্ডিং বলতে এবার কী লাভ হয়? এই যে সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সাররা ভিডিও বানায়, যারা যেই বিষয়ে ট্রেন্ডিং যখন আছে, কোনো ট্রেন্ডিং রিল, ট্রেন্ডিং ভিডিও, সেটার উপরে তারা ভিডিওস বানায়, যাতে করে কি হয়, পাবলিকের অ্যাটেনশনটা পাওয়া যায়। কেননা লোকে বেশি করে সেই ট্রেন্ডের পিছনেই ছোটে, সেই রিলেটেড ভিডিওসই দেখতে চায়, ঠিক আছে? তো মোট কথা কি বুঝলাম, পাবলিক যেদিকে যাচ্ছে বা যেদিকে ফ্লোটা যাচ্ছে সেই দিকে তারা ফলো করে সেই ট্রেন্ডটাকে ভিডিওস বানায়। সেরকমভাবে মার্কেটে আমাদের SHORT TERM এ যখন আমরা কাজ করব, আমাদের বলেছিলাম টেকনিক্যালের ওয়েটেজ বেশি থাকবে, তো আমরা ট্রেন্ডটাকে ফলো করার চেষ্টা করব। ট্রেন্ড কেন ফলো করব সেটার ব্যাপারে একটু বলি। তার আগে একটা জিনিস ভাবুন, মার্কেটে স্টকের প্রাইস বাড়ে বা কমে কেন? সেই আমি যেটা বলেছিলাম ডিমান্ড সাপ্লাইয়ের জন্য। আচ্ছা, আমরা কি স্টকের প্রাইস বাড়াতে কমাতে পারবো? কি করে বাড়াবো কমাবো? আমাদের পক্ষে তো পসিবল না। কেননা আপনি যদি দেখেন কোনো স্টকের যখন আপনি প্রেস করবেন, এখানে দুটো পার্ট থাকে, এই যে আস্ক অ্যান্ড বিড। এটা কি জিনিস একটু বলি। বাঁদিকে দেখবেন, ধরেন আপনার একটা স্টকের দাম চলছে 1100 টাকা, ঠিক আছে? স্টকটায় ক্লিক করলেন কিনবেন বলে, নিচে দেখবেন আস্ক বিড বলে দুটো কলাম আসছে। বাঁদিকে দেখবেন একজন বসে আছে 1099-তে, 99.50 পয়সা দিয়ে, যে সে আস্ক করছে। আস্ক করছে মানে সে বলছে তুমি কি আমাকে দেবে? আর মানে আস্ক বিড যদি আমি বলি, ঠিক আছে, আস্ক করছে বলতে মানে আস্ক মানে সে মানে চাইছে বলতে পারেন, ঠিক আছে? এবার আস্ক বিড বলে আমি বলছি, তারপর আমি দেখাবো আস্ক বিডটাতে কেন আপনাদের কনফিউশন, আমি BUYER SELLER দিয়ে বোঝাবো। এখানে ধরে নিন বিড করছে যে সে বসে আছে ধরে নিন 1090.40-এ। আচ্ছা, আস্ক বিড দিয়ে আপনারা যদি নাও বোঝেন, আমি BUYER SELLER দিয়ে বোঝাচ্ছি, আপনাদের ইজি হবে বুঝতে। আমি BUYER SELLER দিয়ে ইজিলি বোঝাচ্ছি, আপনাদের বুঝতে সুবিধা হবে, ঠিক আছে? BUYER SELLER দিয়ে আমি পুরো জিনিসটাকে আরেকবার লিখে দেখাচ্ছি। ধরে নিন এখানে বায়ার বসে আছে, এখানে সেলার বসে আছে, ঠিক আছে?
বায়ার বসে আছে, সেলার বসে আছে, ঠিক আছে? বসে আছে মানে কি, মার্কেটে কিনতে বেচতে বসে আছে। তো বায়ার একটা দাম দেবে এখানে, যারা যারা কিনবে তাদের মধ্যে একজন দাম দিয়ে রেখেছে 1099.5, 1100 টাকা দাম চলছিল। সে বলছে ভাই আমি 1099 টাকা 50 পয়সা দিতে রাজি আছি, তুমি কি আমাকে বেচবে? এবারে বিক্রি যে করবে সে বলছে আমি 1100 টাকা 50 পয়সায় বিক্রি করব। এবার নয় এই বায়ারকে এই দামে গিয়ে কিনতে হবে, নয় এই সেলারকে এই দামে গিয়ে দিতে হবে, বেচতে হবে, নয় মাঝামাঝি একটা দামে গিয়ে সেটেল হবে প্রাইসটা। মানে নয় সেলারকে কম দামে বেচতে হবে, নয় বায়ারকে বেশি দামে গিয়ে কিনতে হবে, নয় মাঝামাঝি একটা দামে এসে তাদেরকে বেচা কেনা করতে হবে। যেই দামে বেচা কেনা হবে সেটাই হয়ে যাবে এলটিপি বা লাস্ট ট্রেডেড প্রাইস, ঠিক আছে? হলো লাস্ট ট্রেডেড প্রাইস, সেটা হয়ে গেল। এবার এই যে লাস্ট ট্রেডেড প্রাইস হলো, সেটা কি হবে আমাদের একটা চার্টের মধ্যে আমরা দেখতে পারবো। চার্টটি আমি বলছি। এবারে ধরে নিন মার্কেটে নর্মাল আমি যদি একটা ড্র করি নিচে একটা গ্রাফ, এখানে যদি একটা গ্রাফ ড্র করি, ঠিক আছে, এরকমভাবে দেখবেন আমরা যে ছোটোকালে এক্স অ্যাক্সিস ওয়াই অ্যাক্সিস পড়েছিলাম, এরকমভাবে বিভিন্ন টাইমে, মানে এরকমভাবে আমি প্রাইস স্কেলগুলো একটু ড্র করে নিই, তারপর বলছি। ধরে নিন এখানে 90, 100, 120, 150, আর এখানে আমি চারটে টাইম দিচ্ছি। ধরে নিন এটা হলো 10টা, 11টা, দুপুর 1টা, না 11:30 হচ্ছে, 11:30 আর দুপুর 2টো, ঠিক আছে। আমি চারটে টাইম দিলাম। এই টাইমে আমি কি বোঝাতে চাইছি সেটা একটু দেখাই। ধরে নিন এই যে নিচের গ্রাফটা, সেটা একটা সেই সিনেমার হলের টিকিটের যেরকম আমরা বলেছিলাম যে দাম বাড়ে কমে, সেরকম একটা প্রাইসটা আমরা গ্রাফের মধ্যে দিয়ে পুট করছি। মানে সকাল 10টাতে ধরে নিন, নিচের গ্রাফটায় ফলো করবেন, সকাল 10টায় ধরে নিন 90 টাকা দাম ছিল, তাহলে আমি এখানে একটা দাগ দিতে পারি। এবারে সকাল 11টার সময় দামটা বেড়ে গিয়ে হলো 120 টাকা। কেন বেড়ে গেল? কেননা তখন অনেক লোক কিনতে চাইছিলেন, তাই দাম বেড়ে গেল। এর থেকে বেশি কিছু বোঝার দরকার নেই। 11:30টার সময় আবার কিছু ক্রেতা বেশি, মানে যারা কিনছিলেন চলে গেছিলো বলে দামটা কমে হলো 100। আবার দেখলাম যেই 100 টাকায় দাম কমেছে, দেখলো 11:30টার সময় অনেক লোক এসে কিনতে আরম্ভ করলো, দামটা বেড়ে হয়ে গেল 150। তার মানে আমরা এখানে কি দেখতে পেলাম, আমরা একটা গ্রাফ প্লট করলাম। কি প্লট করলাম? যে 90 থেকে প্রাইসটা আসলো, 120 অবধি গেল, অনেক লোক ভাবলো দাম বেড়ে গেছে আমি আর কিনবো না। তারপর দামটা যেই আবার 11:30টার সময় মোটামুটি 100-র কাছাকাছি এলো, আবার লোকে কিনতে আরম্ভ করলো, ওটা 150 অবধি চলে গেল। এবার ব্যাপারটা বুঝুন, 90-তে যখন দামটা মানে মার্কেটটা ওপেন হলো, মানে এখানে আমি সিনেমা হলের এক্সাম্পল দিয়ে বলছি, তখন অনেক লোক কিনলো। তার মানে 90-এর দামটায় অনেক লোকের সেটা সস্তা মনে হয়েছে তাই কিনেছে, বা তাদের দরকার মনে হয়েছে তারা কিনেছে, বা তাদের মনে হয়েছে এরপরে দামটা বেড়ে যেতে পারে তাই তাড়াতাড়ি কিনে নি, কিনলো।
আবার 120-তে কিছু লোকের মনে হচ্ছিল দামটা বেশি, তাই ওখানে গিয়ে তারা আর কিনতে চায়নি। আবার যে 100-তে এসছে কিছু লোক কিনতে আরম্ভ করেছে। এবারে কি হলো, আগের বার কিন্তু 90-এর লেভেল অবধি তারা এখান থেকে কেনা শুরু করেছিল, এই এরিয়া থেকে কেনা শুরু করেছিল। এবারে কি করলো, 90 অবধি আসার ওয়েট করলো না, 100 থেকেই কেনা শুরু করে দিল। এটার মধ্যে ভালো করে চিন্তা করলে কি মনে হয়, মানে 100-তে যারা সেকেন্ডবার এই বায়াররা যারা কিনলো তাদের কি মনে হচ্ছে, মানে আপনি যদি সেখানে থাকতেন আপনি কী ভেবে কিনবেন? যে আপনার এটা মনে হচ্ছে না যে আপনি মনে করবেন যখন যে ভাই 90 টাকা অবধি আর তো দাম আসবে না, 100 তো এসছে 120 থেকে আমি এখানেই কিনে নিই, মানে আপনার মাথায় কাজ করছে যে দামটা আর কমবে না। এবার শুধু আপনার মাথায় কাজ করেনি, তাহলে তো 100 থেকে দামটা 101 অবধি গিয়ে আবার নিচে চলে আসতো। নিশ্চয়ই অনেকের মাথায় এই জিনিসটা কাজ করেছে, সেজন্য দামটা কন্টিনিউস উপর দিকে উঠেছে। এবার মার্কেটে কী হয়, ডিমান্ড সাপ্লাইতে যেহেতু চলে, মার্কেটে যারা বিগ প্লেয়ার, বিগ প্লেয়ার মানে কারা, মানে LIC, SBI mutual fund, ICICI mutual fund, JP Morgan, আরও অনেক মর্গান স্ট্যানলি যারা আছেন, তাদের প্রচুর কোটি কোটি টাকা। তারা যদি মার্কেটে পয়সা লাগায় তাহলে একমাত্র মার্কেট উঠতে পারে ওপর দিকে বা নামতে পারে নিচের দিকে। কেন কেন আমরা লাগালে কেন হবে না? কারণ আপনি যদি 5 লাখ টাকা দিয়েও স্টক কেনেন, আপনার কাছে ধরুন 5 লাখ টাকাটা অনেক, মিডিল ক্লাস আমরা যেহেতু, আমি নিজেও মিডিল ক্লাস ব্যাকগ্রাউন্ড থেকেই বা লোয়ার মিডিল ক্লাসও বলা যায় ব্যাকগ্রাউন্ড থেকে বিলং করছি, আমাদের কাছে 5 লাখ টাকাটা প্রচুর টাকা, ঠিক আছে। তো 5 লাখ টাকা শেয়ার কিনলে আমরা ভাববো অনেক ডিমান্ড জেনারেট করেছে, কিন্তু কেউ ধরুন উল্টো দিকে বিক্রি করার জন্য বসে আছে, তার কাছে 5 কোটি টাকার শেয়ার আছে, 50 কোটি টাকার শেয়ার আছে। তাহলে আপনি যখন ডিমান্ড জেনারেট করলেন, সে ধরুন প্রচুর বিক্রি করতে আরম্ভ করলো, আপনার 5 লাখ টাকার পরে তো কেনার ক্ষমতাই নেই, কিন্তু সে তো বিক্রি করেই যাচ্ছে, তাহলে সাপ্লাই ইনট্যাক্ট থাকলো, তাহলে ডিমান্ড দিয়ে তো আপনি ওনার সাপ্লাইটাকে চাপা দিতে পারলেন না, অটোমেটিক কী হলো, দাম নামতে আরম্ভ করলো। বোঝা গেল? তাই জন্য আমাদের ফলো করতে হবে ফুটপ্রিন্টস অফ বিগ প্লেয়ার্স। বড় প্লেয়াররা যেখান থেকে বাই করছে বড়, সেখানে সেই এরিয়া আমরা ফলো করবো। কী করে বলবো? আমাদের তো কাছে তো ইনফরমেশান নেই। হ্যাঁ, ইনফরমেশান আছে। আমরা যখন চার্ট রিড করব, চার্টে আমরা দেখতে পারবো যে কোথা থেকে প্রাইস রিভার্স করছে, রিভার্স করছে কারা রিভার্স করাচ্ছে। যদি এই যে এই এরিয়াটাকে যে বায়াররা ঢুকলো, এদের নিশ্চয়ই এরা স্ট্রেংথ আছে বলেই প্রাইসটাকে ঘোরাতে পারলো, নাহলে তো সাপ্লাইয়ের চোটে পরের বার আবার প্রাইস নেমে যাবে না। তার মানে আমাদের যদি এখানে একটা ফিগার ড্র করি এরকম টাইপের, আমি যদি এখানে চারটে এখানে পয়েন্টগুলোকে ড্র করি এরকম A B C D E F G H এরকম ড্র করি, আমার কি এখানে কি বলুন তো কি বুঝতে পারছেন? আচ্ছা, আমি এখানে করেসপন্ডিং কিছু প্রাইসও লিখে দিচ্ছি যাতে বুঝতে একটু সুবিধা হয়। করেসপন্ডিং প্রাইস আমি লিখছি এখানে, এখানে 100 ধরলাম, এটা ধরছি 105, 110, 115, 120, 125, 130, 140, 35, ঠিক আছে।
গ্যাপগুলো হয়তো কম হয়েছে, সেগুলো নিয়ে মাথা ঘামানোর দরকার নেই, আমি নর্মাল হিসাবটা বলছি। আচ্ছা, 100 থেকে কিছু লোক কিনলো, কিনলো বলেই দামটা 110 অব্দি গেলো, একদম সিম্পল হিসাব, কমপ্লিকেটেড কিছু নেই। এবার 110 থেকে 105-এ নামলো কেন? মানে 110-এ যাওয়ার পরে অনেক লোক ভাবছে ভাই 100 থেকে 110 হয়ে গেছে, এত দামে তো কিনবো না। আবার যারা কিনেছে তার মধ্যে কিছু লোক ভাবছে এত দামটা বেড়ে গেছে, তাহলে একটু বিক্রি করে প্রফিট বুক করে নিই, সেই প্রফিট দিয়ে কিছু খরচ করে নেওয়া যাবে। সবাই তো আর LONG TERM ইনভেস্টিং করছে না, না তারা 110-এ গিয়ে বিক্রি করা শুরু করলো, কিন্তু ক্রেতা নেই, দাম কমছে, তাদের একটু কম দামে এসে বেচতে হচ্ছে। তখন এই যে সেই কেস, 110.5-কে তখন দিতে হচ্ছে 1099.5-এ দিচ্ছে। ওকে দেখাতে কি অন্যজন বলে চলো আমি তাহলে 1096-তে দিয়ে বেরিয়ে যাই, সে বলছে ভাই 1096 হয়ে গেল, আমি 1095-তে দিয়ে বেরিয়ে যাই। এই করে কি হচ্ছে, সাপ্লাই বেড়ে যাচ্ছে, ডিমান্ড কম আছে, দাম পড়ছে। দাম পড়ে আমরা দেখছি 105-এর এরিয়া থেকে আবার জাম্প করে গেল। এখানে কি হলো একটু বুঝি। যদি ক্রেতাদের কেনার তাড়া না থাকতো, কেন ক্রেতাদের কেনার তাড়া অনেক ব্যাপার থাকতে পারে, কোম্পানির কোনো পজিটিভ নিউজ থাকতে পারে, পজিটিভ রেজাল্ট হতে পারে, মার্কেট সেন্টিমেন্ট ভালো হতে পারে, সেগুলোতে আমরা এখন যাচ্ছি না। যদি ক্রেতাদের কেনার তাড়া না থাকতো তাহলে তারা 100 অব্দি প্রাইসটাকে আসার জন্য ওয়েট করতো। আমরা দেখছি তা না, 105 থেকেই দাম ঘুরে যাচ্ছে। 105 অব্দি দাম আসার সাথে সাথেই প্রাইস ঘুরে যাচ্ছে, মানে কেউ না কেউ 105 থেকে কিনছে। এবং আমরা দেখছি আগের বার 110 থেকে দাম পড়েছিল, তার মানে এই 105-এর সেকেন্ড বার যারা কিনছে তারা তো আর অন্ধ না, তারা দেখছে 110-এ গিয়ে কেউ না কেউ সেল করেছে, দাম নিচে চলে এসেছে, তাহলে আমার সেকেন্ড বার 110-এ গেলেই বিক্রি করা উচিত। কিন্তু আমরা দেখছি তা নয়, 120 অবধি প্রাইসটা গেল। মানে এইবার যেখানে গিয়ে বিক্রি করলো লোকেরা সেটা আগের বারের থেকেও বেশি দামে, মানে এবার বেশি দাম না পেলে তারা বিক্রি করছে না। ঠিক আছে, এটাও গেল। এবার আবার কি দেখলাম 115 থেকে দাম ঘুরে গেল, সেম আবার 130-এ গিয়ে এবার ওয়েট করলো। তার মানে আমি যদি এখানে একটা ওপেন বলি, দামটা এখানে ওপেন হলো, এটা আমার কাছে একটা হাই লেভেল, হাই কেন ওপর অব্দি গেল তাই জন্য হাই, আর কিছুই না। 105 অব্দি আবার নামলো, তো এটা আমার কাছে একটা লো। এবারে যে ডি অবধি যে যাচ্ছে, ডি অবধি যে মুভ করছে প্রাইসটা 120 অবধি যাচ্ছে, সেইখানেও সেটাও একটা হাই, এই কথাটা তো ঠিক, এটাও একটা হাই, কিন্তু এই হাইটাকে আমরা হায়ার হাই বলতে পারবো, আগের হাইয়ের থেকে ওপরে হায়ার হাই। আচ্ছা, ই পয়েন্টটা একটা লো, কিন্তু এটাকে আমরা হায়ার লো বলতে পারবো তো, কেননা আগের হাইয়ের থেকে ওপরে, আগের লোয়ের থেকে ওপরে, তাই হায়ার লো। তাহলে এখানে আমি এটাকেও হায়ার হাই বলি, এটাকেও হায়ার লো বলি। এরকম করে মার্কেট উঠছে higher high higher low formation বানাতে বানাতে। মানে বায়াররা এখানে স্ট্রং, এই কথাটা আমি বলতে পারি, বায়াররা স্ট্রং, সেজন্যই তো দামকে তারা নিচে আসতে দিচ্ছে না। তো আমরা যদি এখানে পুরো জিনিসটাকে দেখি, আমাদের এই আইডিয়াটা থাকবে এই চার্টটা দেখে অ্যাটলিস্ট, যে দাম কন্টিনিউ আপসাইডে যাচ্ছে, মাঝখানে মাঝখানে একটু করে নামছে। তো এইখানে আমরা যদি বলি, এইখানে আমার প্রাইমারি যে ট্রেন্ড, সেটা হলো কি? Up trend. আচ্ছা, এখানে একটা সেকেন্ডারি ট্রেন্ডও আছে। সেকেন্ডারি ট্রেন্ড কি জিনিস লিখলেই বুঝতে পারবেন। সেকেন্ডারি ট্রেন্ড ডাউন, কোনটা কোনটা ডাউন দেখুন তো, এখানে বি থেকে সি, ডি থেকে ই এবং এফ থেকে জি, মাঝখানে মাঝখানে প্রাইসগুলো একটু একটু নিচের দিকে এসছে। এই একটু একটু যে নিচে এসছে, মানে যেখানে গিয়ে হাঁপিয়ে গিয়ে আবার একটুখানি দম নেওয়ার জন্য নিচে এসছে, সেইগুলোকে আমরা বলছি সেকেন্ডারি ট্রেন্ড। সেটা আমাদের কাছে অত বেশি ইম্পর্টেন্ট না, কিন্তু আমরা পরে ইমপ্লিমেন্টেশনের সময় বুঝবো, ঠিক আছে, যখন আমরা আরও অ্যাডভান্স ডিপ লেভেলে যাব। কিন্তু প্রাইমারি ট্রেন্ড এ থেকে এইচ অব্দি যেটা, সেটা কিন্তু আপ ট্রেন্ডই আছে। তাহলে আমরা কি বুঝলাম, মেন আমাদের যে ট্রেন্ডটা সেটা আমাদের কাছে ইম্পর্টেন্ট, সেটা আমাদের ফলো করতে হবে। আরেকটা আমরা ডাউন ট্রেন্ড আছে, সেটা আমরা দেখে নিই। এরকম টাইপেরই গল্প, একটু দেখি কীরকম জিনিসটা দেখতে হয়। ডাউন ট্রেন্ড যদি আমি বলি কীরকম হয়, একদম এর অপোজিট, সিম্পল, 1 মিনিট লাগবে এটা বুঝতে। এরকম আসলো, ঠিক আছে। আমি ABCD দিয়ে মার্ক করে দিচ্ছি বোঝার সুবিধার্থে, F G H I J, ঠিক আছে। প্রাইস কী করছে, এ থেকে জে অবধি কী করছে, ডাউনে যাচ্ছে, তাই ডাউন ট্রেন্ড। এটা কি প্রাইমারি ট্রেন্ড, প্রাইমারি ডাউনে যাচ্ছে তো, মাঝখানে মাঝখানে দম নিয়ে ওখানে নামছিল, এখানে মাঝখানে মাঝখানে দম নিয়ে একটু জাম্প করছে। কেন করছে বলছি। বি থেকে সি, ডি থেকে ই এবং সো অন, এইগুলো কি হচ্ছে সেকেন্ডারি ট্রেন্ড। সেকেন্ডারি ট্রেন্ড কি এখানে আপ। আমাদের তাহলে কোনটা ইম্পর্টেন্ট এখানে, এই ডাউনটা, কেননা মেন ট্রেন্ড ডাউন সাইডে এসছে। কেন এসছে বলে ভাবি। আচ্ছা, এখানে যদি আমি প্রাইসগুলোকে লিখি তাহলে একটু বুঝতে সুবিধা হবে। এখানে 100, ধরে নিচ্ছি এখানে 90, এটা 95, 80, 85। এবার আমি আর লিখছি না বাকিগুলো, ঠিক আছে, আমি লিখে দিচ্ছি 70, 75, ঠিক আছে, এই অবধি থাকুক। এবার এই যে দামটা কমছে, আচ্ছা 100 টাকা অবধি যে গেছে প্রাইসটা, এর আগেও কিছু এরকম চার্ট তৈরি হয়েছে, এরকমভাবে গেছে ওপর সাইডে। তাহলে এই যে গেছে 100 টাকাতে কেউ না কেউ বিক্রি করেছে, 90 অবধি এসছে, ঠিক আছে। এবার 90 থেকে কেউ না কেউ কিনেছে, কেনার পরে সে কি দেখছে, ভাই 100 তো গেলই না, 95 থেকে এবার সেলিং এসে গেল। মানে 100-তে আগেরবার যারা বিক্রি করেছিল তারা একটা বেঞ্চমার্ক সেট করেছিল যে এটা 100 টাকা অবধি গেলে বিক্রি করাটা উচিত মোটামুটি। তো পরের জন যারা কিনবে তারা তো 100 টাকা অবধি ওয়েট করবে, কিন্তু সেটা তারা করলো না। আমরা কি দেখলাম, 95-তে যাওয়ার সাথে সাথেই দামটা ঘুরে গেল নিচের সাইডে। তার মানে 95-এ গেলেই যদি দামটা নিচের সাইডে ঘোরে, তার মানে নিশ্চয়ই কোনো একটা কিছু চলছে মার্কেটে যে 100 অবধি দাম যাওয়ার ওয়েট কেন করছে না লোকে। তো আমরা এখানে প্রথমবার অ্যালার্ট হলাম। আচ্ছা, তাহলে 90-তে আসার পরে তো কেনা উচিত অ্যাটলিস্ট, কারণ আগের বার এখান থেকে কেউ না কেউ বাই করেছিল, আমরা দেখলাম সেখানেও লোকে কিনছে না, এবার কেনা শুরু করছে 80 থেকে। মানে এক তো 100 অবধি যাওয়ার আগেই বিক্রি করা শুরু করলো, উল্টো 90-তে লোকে কিনলো না, 80-তে চলে আসলো তখন কিনছে। তার মানে আমরা এখানে বলতে পারছি যে সেলাররা আস্তে আস্তে স্ট্রং হওয়া শুরু করেছে, তাই জন্য আমাদের কি হচ্ছে একটু দেখি, আগের বারের ঠিক অপোজিট, আগের বারের একদম অপোজিট সিনারিও এখানে হচ্ছে। ভালো করে নোটিস করুন, 100টা যদি ওপেন প্রাইস হয় তাহলে 90 একটা লো, 95 একটা হাই, এটুকু কোনো অসুবিধা নেই। কিন্তু 80 বা ডি এর লেভেলটা যেটা, সেই লোটা কিন্তু আগের 90 এর লেভেলের থেকে নিচে সিম্পলি দেখা যাচ্ছে। তাহলে এটাকে আমরা একটা লোয়ার লো বলতে পারবো। আগেরবার যেমন হায়ার হাই ছিল, এবার লোয়ার লো, আগের লোয়ের থেকে এই লোটা নিচে, লোয়ার লো। আর 85টা কি হচ্ছে, আগের হাইয়ের থেকে নিচে, মানে এটাকে আমরা একটা লোয়ার হাই বলতে পারবো। হাই পরেরটাও হাই, মানে ওপর দিকেই তো গেল প্রাইসটা এখানে, কিন্তু আগের হাইয়ের থেকে তো নিচে ফরমেশন হলো, তাহলে ওটা লোয়ার হাই হচ্ছে। তো এইভাবে lower high lower low, lower high lower low, lower high lower low, এই যে ফরমেশনটা হতে হতে যাচ্ছে, ঠিক আছে, এই যে ফরমেশন হতে হতে যাচ্ছে, তার মানে আমরা বলতে পারছি এখানে ডাউন ট্রেন্ড চালু হয়েছে। এই যে ডাউন ট্রেন্ড চালু হয়েছে, ডাউন ট্রেন্ড আর আপ ট্রেন্ডের একটা আমরা আইডিয়া পেলাম। সাইডওয়েজ ট্রেন্ড নিয়ে আমি এখনই কিছু বলবো না, আমি পরের ভিডিওতে ডিসকাশন করবো, কেননা অনেক কিছু সাইডওয়েজ নিয়ে বলার আছে। তো আপ ট্রেন্ড আর ডাউন ট্রেন্ডের আমরা যেগুলো বললাম, আমরা সেগুলোর এক্সাম্পলও দেখবো আপকামিং ভিডিওসে আরও। তো আমি মোটামুটি একটা আপ ট্রেন্ড ডাউন ট্রেন্ডের একটা আইডিয়া দিলাম। এক্সাম্পল দেখে আমরা যাবো হলো কিসে, সাইডওয়েজ দিয়ে শুরু করবো পরের ভিডিওটা, ঠিক আছে। সাইডওয়েজ মার্কেটে কীভাবে কাজ করবো, করবো কি না আদৌ, সাইডওয়েজ মার্কেটের ট্রেন্ড কেমন দেখতে হয়, আপ ট্রেন্ড ডাউন ট্রেন্ডের এক্সাম্পল, এইগুলোর ব্যাপারে আমরা স্টার্ট করবো পরের ভিডিও থেকে। এই ভিডিওটা এই অবধি রাখবো, বেশি কিছু বললে একদিনে না গুলিয়ে যাবে আপনাদের এবং গ্র্যাব করতে একটু প্রবলেম হবে, ঠিক আছে, যারা নতুন আছেন তাদের। তো ওই জন্য আজকে আমি এই অবধি রাখবো। আপনারা যেরকমভাবে প্লে লিস্ট ফলো করছেন, পরের দিনও প্লে লিস্টে এসে এই জায়গা থেকে আপনারা শুরু করবেন যে এই পরের যে সাইডওয়েজ থেকে পরের দিন থেকে আমরা স্টার্ট করবো, ঠিক আছে। আজকের ভিডিও এই অবধি। এবং একটু বলে রাখি, আপনারা এখন মার্কেটে যেহেতু তিনটে ভিডিওস আপনারা দেখে নিয়েছেন যারা, তারা আমি এক্সপেক্ট করবো যে তাদের একটু মার্কেট সম্পর্কে ইন্টারেস্ট আস্তে আস্তে ডেভেলপ হচ্ছে। তারা আমার রেগুলার ভিডিওস যেগুলো আমি আপলোড করতে থাকছি চ্যানেলে আপলোড করছি, মানে এটার মাঝে মাঝে আপলোড করছি, সেইগুলো আপনারা চেক করুন। কেননা মার্কেটের কিন্তু প্রচুর বড় মার্কেটের ওখানে এখন আপনারা একদম বেসিক লেভেলে শিখছেন, ওইগুলো দেখলে আপনাদের মার্কেট সম্পর্কে একটু ইন্টারেস্টও বিল্ড হবে, আপনারা বুঝবেন যে মার্কেটটা কত বড় একটা জায়গা, কত বড় ওশানের মতন, ঠিক আছে। তো মার্কেটে কিন্তু প্রচুর জিনিস আছে, ওইগুলো আপনারা ফলো করুন। এখন হয়তো বুঝবেন না, শুনুন জাস্ট বসে বসে, ঠিক আছে, এখনই বুঝতে হবে না সব। এই ভিডিওসগুলো ফলো করুন, একটা বেসিক আইডিয়া হয়ে যাওয়ার পরে তারপর তো আছেই অনেক ইনডেপথ অ্যানালিসিস হবে, সব কিছু হবে, ঠিক আছে। তো এই অবধি আজকের ভিডিওটা থাকুক। ভিডিওটা দেখার জন্য thank you. আশা করি ইনফরমেশান পাচ্ছেন এবং আমার বোঝানোর স্টাইল কেমন লাগছে, যদি প্রবলেম লাগে, কিছু মনে হয় তাড়াতাড়ি বলছি, তাহলে একটু স্পিড কমিয়ে দেখতেই পারেন। তাও যদি মনে হয় কোনো ফিডব্যাক কিছু বুঝতে অসুবিধা হচ্ছে বা এরকম করে বললে ভালো হয়, তাহলে আমাকে নিশ্চয়ই ফিডব্যাক দেবেন কমেন্ট সেকশনে, এবং এক্সাম্পলগুলো থেকে আমরা পরের দিন থেকে শুরু করবো, ঠিক আছে। আজকের জন্য এতটুকুই, thank you.